মৃত্যুকে ভয় পাইলে মানুষ এত প্রতারণা করে কিভাবে? মৃত্যুকে ভয় পাইলে মানুষ মানুষের সাথে এত গাদ্দারি, এত বেঈমানি, এত মুনাফিকি, এত নাফরমানি, এত জাতীয় ক্ষতি কিভাবে মানুষ করে, আমার তো বুঝেই ধরে না। শয়তানের গোলাম হয়ে থাকবেন না, মোটেও থাকবেন না। আপনি শয়তানের গোলাম হওয়ার জন্য সৃষ্টি হন নাই, আপনাকে শয়তানের গোলাম হওয়ার জন্য সৃষ্টি করে নাই। আংটি একটা স্বর্ণের পড়ছে, এইটা কত, এইটা কত, এইটা কত, মানে আমার আংটিটা দেখ বেটা, আমার আংটিটা দেখ, এইটা কত, আমার আংটিটা দেখ। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তো সেই যে খালেক, যে মালিক, যে আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে যিনি, যিনি তো আপনি আল্লাহ। আল্লাহ আমি দুর্বল, আমার অনেক অন্যায় হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ওই সময় বলবেন একা একা, কেউ পাশে নাই, এখন আর শরমও নাই, বউ নাই, বাচ্চা নাই, বিবি নাই, কেউ নাই, কেউ আপনার সমালোচনা করবে না, আলোচনা করবে না, দুই ফোঁটা চোখের পানি ঝরান। মৃত্যুর ব্যাপারটা আপনি শুধু ইসলাম ধর্মই না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষ, মানুষ বলতে যা আছে সবাই জানে জীবিত হইছি মানে জন্মগ্রহণ করছি, মারা যাব, এটা সারা দুনিয়ার সবাই স্বীকার করতে বাধ্য। তো মারা যাব মানে আমার শেষ, মৃত্যুই আমার শেষ ঠিকানা, মৃত্যুই আমার শেষ। তো এইটাই তো হাদিস বলেছে, কাফা বিল মাউতি ওয়াইজান, যে মৃত্যু হলো সব শিক্ষার বড় শিক্ষা, মৃত্যু হলো কমপ্লিট সলিউশন। কেউ যদি মৃত্যুর কথা স্মরণ করে তাহলে সে আর আউলা জাউলা কাম করতে পারে না। আজকে আমাদের এই আলোচনাটা এত ডিপে যাওয়ার দরকার কি? দেখেন আয়াতের পরের অংশে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। বলেন আলহামদুলিল্লাহ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কত চমৎকার আয়াত, পুরোটা তো আপনারা আসলে শোনেন না, বুঝেন না, বক্তা হযরতরাও সবসময় কমপ্লিট বলতেও পারে না সময়ের স্বল্পতার কারণে। কত মজা এই জায়গায়, তর্জমাটা আগে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, বলেন আলহামদুলিল্লাহ। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানে মরতে হবে, মৃত্যুবরণ করতে হবে। এরপরেই আল্লাহ বলেন, তোমাদের সকলকেই দুনিয়ার মধ্যে তুমি যা ভালো করেছো বা মন্দ করেছো, যা কিছু কামাই করেছো, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাকে তোমার প্রতিদান বুঝায় দেওয়া হবে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে জুমার মসজিদে যারা আসছে এরা ভিডিও রেকর্ড হয়ে থাকলো, এইসব ভিডিও রেকর্ড না, কোন ভিডিও রেকর্ড? মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, মানুষ এমন কিছু করে না বা বলে না, মানুষের দ্বারা এমন কিছু করা সম্ভব নয় যা আমি আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও রেকর্ড করে রাখি না। তার মানে মানুষ যা কিছু করে এবং বলে, মানুষের সব কিছু ভিডিও রেকর্ড হয়ে যায়, হাই রেজুলেশনে ভিডিও রেকর্ড হয়ে যায়। দুনিয়ার ভিডিও রেকর্ড নষ্ট হইতে পারে, কিন্তু আল্লাহর ভিডিও রেকর্ড নষ্ট হবে কল্পনাও করা যায় না। যদি কেউ কল্পনা করে তার ঈমান থাকবে না। আল্লাহর ভিডিও রেকর্ড নষ্ট হবে না, কমপ্লিট সলিউশন, ফুল রেজলিউশনে, হাই রেজলিউশনে, যা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারে না, সব রেকর্ড হয়ে রয়েছে। এরপর আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমার ভালোটার প্রতিদানও দেওয়া হবে, মন্দটার প্রতিদানও দেওয়া হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দামি কথা বলেছেন, যেই কথার উপরে চিন্তা করে আমল করে করে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। মনে মনে যদি ভাবেন আমি কি আল্লাহর ওলি হইতারমনি, আমি যে প্যান্ট পরি, আমি যে শার্ট পরি, আমি যে বাংলা শিক্ষিত, অথবা আমি কম শিক্ষিত, অথবা আমি আলেম না, আমি কিভাবে আল্লাহর ওলি হব? আমি বলবো বন্ধু, তুমি আল্লাহর ওলি হওয়ার জন্য এইটাই তোমার বড় ধোকা। মানে তুমি যে আল্লাহর ওলি হইতে পারবা না, এইটাই তোমার ধোকা যে আমি পারবই না, ঠিক কিনা? কোনটা বড় ধোকা? আমার দ্বারা আল্লাহর ওলি হওয়া সম্ভব না, এইটাই ফার্স্ট এবং সর্বোচ্চ বড় ধোকা যে আপনার দ্বারা আল্লাহর ওলি হওয়া সম্ভব ছিল, কিন্তু আপনি ভাবেন আমার দ্বারা আল্লাহর ওলি হওয়া সম্ভব না। কেন আপনি এটা ভাবলেন কেন? আপনি, আমি আবার সকল মুসল্লিকে পায়ে হাত দিয়ে বলতে বললাম, আমি পায়ে হাত দিয়ে বলবো, একদম লাশ কাতারের দুর্বল মুসল্লিকেও থাকলে তাকেও বলবো, আপনিও পারবেন আল্লাহর ওলি হইতে, এটা সম্ভব। কিভাবে সম্ভব? আপনি আল্লাহকে আল্লাহ বলে মানেন তো? বলেন মানেন তো? রসুলকে রসুল বলে মানেন তো? পরকালে বিশ্বাস করেন তো? আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনছেন তো? ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনছেন তো? ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর ঈমান আনছেন তো? ওয়া রুসুলিহি, রাসূলদের উপর ঈমান আনছেন তো? ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতে বিশ্বাস করেন তো? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, আল্লাহ পাক যা নির্ধারণ করছে আপনার তাকদীরের উপরে, তাকদীরের জন্য বিশ্বাস করেন তো? ওয়াল বা'সি বাদাল মাউত, কিয়ামতে আবার উঠতে হবে বিশ্বাস করেন তো? আপনার আল্লাহর ওলি হওয়া সহজ। আপনার আল্লাহর ওলি হওয়ার জন্য এগুলি ছিল প্রথম শর্ত, এগুলি আপনি মানছেন, আপনি আল্লাহর ওলি হইতে পারেন। কিভাবে হইতে পারেন? একজনে আছে তসবিহ একটা নিয়া বাজারে যায়, মাছ কত, তসবিহ টিপতেছে, তসবিহ চলতেছে, মাছ কত। এখন কি মাছ কত এইটা গুনছে নাকি সুবহানাল্লাহ গুনছে? আপনি কোন আমারে বলেন, এক মুখে দুইটা করা একসাথে সম্ভব? সম্ভব না তো। তাহলে এক গুনতেছে কেন? এটা হয়তো অভ্যাসের কারণে গুনতেছে, আমরা না মানুষকে দেখাইতেছে, এই দুইটার বাইরে কিছু দেখি না। কারণ সে তো এখন বলতেছে এই মাছ কত, জিজ্ঞেস এটা কত মাছ, মাছ আবার আংটির ব্যাপার আছে, ঘটনা তো জানেন সবাই, পিছনের দিকে না যায়। আংটি একটা স্বর্ণের পড়ছে, এইটা কত, এইটা কত, এইটা কত, মানে আমার আংটিটা দেখ বেটা, আমার আংটিটা দেখ, এইটা কত, আমার আংটিটা দেখ, কথা কয় না, আংটিটা দেখ, এটা তো কয় না, এটা তো কইব না। আমরা গবেষণার ছাত্র হওয়ার দরুন আমরা ভিতরে ঢুকি এবং এগুলো বোঝার চেষ্টা করি। কেন ভাই আপনি আংটি না হয় একটা পড়ছেন, এর জন্য এইটা কত এইটা কত দেখার লাগবে কেন? আপনারা কেউ করেন নাই, অনেকেই করে, এই ব্যারাম সমাজে আছে।
খুব ভালো করে খেয়াল করবেন। তো তাসবিহ পড়তেছে, সে বলতেছে, জিগাইতেছে মাছ কত, এটার দাম কত, গল্প করতেছে, কথা বলতেছে, তাসবিহও টিপতেছে। হয়তো সে কন্টিনিউ তাসবিহ পড়ে, এই অভ্যাসের কারণে টিপতেছে, আর নইলে মানুষের দেখাইতেছে যে আমি তাসবিহ পড়তেছি, নাহলে টিপবে কেন, দরকারটা কি? খুব ভালো করে খেয়াল করবেন। এই হলো এক ধরনের তাসবিহ টেপা বা এক ধরনের জিকির। আর এক ধরনের জিকির হলো সব খেয়াল অন্তর থেকে বের করে দিয়া আল্লাহর নিয়ে, আল্লাহ আল্লাহ তুমি তো আমার স্রষ্টা, তুমি আমার রব, তুমি আমার মালিক, তুমি খালেক, তুমি তো তার তামাম জাহানকে পয়দা করছো। আল্লাহ আমি তো আসলে এত দুর্বল যে তোমার নাম, তোমার শান ও মান মোতাবেক, আল্লাহর কসম, তোমার কসম করে বলি, আমার পক্ষে শান মান মোতাবেক নাম নেওয়া সম্ভব না। আল্লাহ আমি দুর্বল, তবে আমার এই জবান থেকে আমি সর্বোচ্চ শ্রদ্ধার সাথে, সর্বোচ্চ ভক্তির সাথে, সর্বোচ্চ ভালো করে তোমার নাম নিতেছি। সুবহানাল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কি ব্যাপার আপনারা কন না কেন? জিকিরের সাথে সম্পর্ক হবে না কেন? কিসের বাটপারি? আমল চলবে, কোনো বাটপারি নাই, আমল চলবে শুধু। বলেন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে ধারণা করেন আল্লাহ পাক আমাকে যা নিয়ামত দিছে সব কিছুর জন্য মন থেকে বলতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টির চাইতে বড় কোনো সৃষ্টি নাই, কল্পনাও করা যায় না। আল্লাহ পাক সব ধরনের দুর্বলতা থেকে, অক্ষমতা থেকে পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছুর বড়, বড় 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 বড়, কিছু বড় নাই, অনলি আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহু আকবার। ইলাহ বলতে কেউ নাই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আপনি জিকির পারেন না, কে বলছে পারেন না? কে বলছে আপনি ধোকার মধ্যে পড়ছেন? কেন পড়ছেন ধোকার মধ্যে? শয়তানের গোলাম হয়ে থাকবেন না, মোটেও থাকবেন না। আপনি শয়তানের গোলাম হওয়ার জন্য সৃষ্টি হন নাই, আপনাকে শয়তানের গোলাম হওয়ার জন্য সৃষ্টি করে নাই। আজকে বলেন শয়তানের গোলাম হবে? গোলাম হবেন কার? কোন মানুষের গোলাম হবেন? কোন রাজনীতিবিদের গোলাম হবেন? কোন শক্তির গোলাম হবেন? কোন অপশক্তির গোলাম হবেন না। আমরা গোলাম কার? বলেন গোলাম কার? আল্লাহ, একমাত্র আল্লাহর গোলাম। বাসায় কেউ নাই, বেড়াইতে গেছে, বিয়ায় গেছে, কোনো কাজে গেছে, আপনি একা, অথবা কেউ আছে অপর রুমে, আপনি আপনার রুমে একা, হয় কি না? কিচ্ছু লাগবে না, অজু না থাকলে অজুও দরকার নাই। আমি বলে দিচ্ছি, আমি মাওলানাদের সাথে, আলেমদের সাথে গিয়ে বলবেন যে আমাদের আমতলা হুজুর এরকম বলছে, এটা কি আমল করতে পারবো কিনা? অজু যদি না থাকে লাগবে না, করতে পারলে ভালো, না থাকলে লাগবে না। আপনি মুখস্থ আয়াত তেলাওয়াত করেন, আপনি জিকির আজকার করেন, মন ভরে দরুদ শরীফ পড়েন। যে নবী এত কষ্ট করছে, এত কষ্ট করছে, এত কষ্ট করছে, সেই নবীর উম্মত আমি। আগের নবীরা পর্যন্ত তার উম্মত হওয়ার জন্য আফসোস করেছে, আর আমি বিনা দরখাস্তে পেয়ে গেছি। আল্লাহ তুমি রাসূলের রওজা আমাকে জিয়ারত করার তৌফিক দাও।
এইভাবে করে আল্লাহকে বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তো সেই যে খালেক, যে মালিক, যে আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে যিনি, যিনি তো আপনি আল্লাহ। আল্লাহ আমি দুর্বল, আমার অনেক অন্যায় হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ওই সময় বলবেন একা একা, কেউ পাশে নাই, এখন আর শরমও নাই, বউ নাই, বাচ্চা নাই, বিবি নাই, কেউ নাই, কেউ আপনার সমালোচনা করবে না, আলোচনা করবে না, দুই ফোঁটা চোখের পানি ঝরান, আল্লাহ আমল তো করতে পারি না, জাহান্নামের আগুন সইব কিভাবে, কিভাবে সম্ভব জাহান্নামের আগুন? আরো যদি পরীক্ষা করতে চান তাহলে বাসায় মোম নিয়ে বসবেন, একা একা মোমটা জ্বালাইবেন, পরে আগুন দিবেন হাতে, এরকম পাশে নিবেন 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 নিবেন, ছড়াই নিবেন, আগুন করবেন না কিন্তু নিবেন। আর নিজেকে জিজ্ঞাসা করবেন, মন, এই মোমের আগুন, হুজুররা কয় বা বিজ্ঞানীরা কয় মোমের আগুন বলে দুর্বল আগুন, এটা পাওয়ার কম, এইটা যদি এই হয় তাহলে তোমার আগুন, আল্লাহ তোমার জাহান্নামের আগুন আমি সইব কিভাবে? এই যে বলছিলাম একটু আগে যে আল্লাহওয়ালা হয় কিভাবে, এই এই আয়াতের মধ্যেই আছে। আমি বলছিলাম কিন্তু হুজুররা তো যাইতে পারে না, সময় দেন না, আপনারা শোনেন না, পার্ট বাই পার্ট হয় না, এই জন্য তাফসীরের মজাই এই জায়গায়। আল্লাহ পাক যেই আয়াতে বলছেন প্রথম অংশে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এরপরেই আবার আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যু মানে শেষ না, এরপর কিয়ামতে তোমাকে সমস্ত কর্মের প্রতিদান তোমাকে পাই পাই হান্ড্রেড পার্সেন্ট জাররা জাররায় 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 অনু অনু পরমাণু অনুযায়ী তোমাকে সব কিছু বুঝায় দেওয়া হবে। এরপর আল্লাহ বলেন যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরায় দেওয়া হবে আর আল্লাহ জান্নাতে দাখিল করায় দেওয়া হবে, ফাকাদ ফাজ, সেই হলো সফল কাম। জোরে কোন আলহামদুলিল্লাহ। সফল কবে? যেদিন জান্নাতে ঢুকতে পারবো। আসল সফলতা কবে? যেদিন জান্নাতে ঢুকতে পারবো। তবে ওলামায়ে কেরাম গবেষণা তাকে বলেন যে মানুষেরা জান্নাতে যাবে তাদের মৃত্যু থেকেই জান্নাতের আলামত শুরু হয়ে যায়, যারা জাহান্নামে যাবে তাদের মৃত্যু থেকেই জাহান্নামের আলামত শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলা যায় মৃত্যুতে সফলতা পাওয়া মানে সব জায়গায় সফলতা পাওয়া, আর মৃত্যুতে ধরা খেয়ে যাওয়া মানে সব জায়গায় ধরা খেয়ে যাওয়া। এজন্য ভাই মৃত্যুর ওয়াজ বহুত শুনছি, কিন্তু কামে লাগাইলাম কই বলেন তো? আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, নিজেকে ইস্তাফতে কলবাক, নিজে নিজেকে জিজ্ঞাসা করেন যে আমি মৃত্যুকে কতটুকু ভয় পাইছি। মৃত্যুকে ভয় পাইলে মানুষ এত প্রতারণা করে কিভাবে? মৃত্যুকে ভয় পাইলে মানুষ মানুষের সাথে এত গাদ্দারি, এত বেঈমানি, এত মুনাফিকি, এত নাফরমানি, এত জাতীয় ক্ষতি কিভাবে মানুষ করে আমার তো বুঝেই ধরে না। এরা সবাই কি ওয়াজ জানে না? খালি জানে না, না ভালো জানে। আমি মাঝে মাঝে বড় বড় অফিসারদের সাথেও বসি, বড় বড় জেনারেল শিক্ষিত মানুষদের সাথে বসি, যিনি আলেম না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মানুষদের সাথে বসি, তাদের ওয়াজ আমি শুনি, আমি আমি কারণ আপনি যদি না শুনেন আপনি বলবেন কিভাবে?
বক্তা হওয়ার মূলনীতির মধ্যে এইটা একটা মূলনীতি, আপনাকে শুনতে হবে। শোনাটা কি শুনবেন? সেই শোনাটা বড়দেরটা শুনবেন, ছোটদেরটা শুনবেন, শিক্ষিতটা শুনবেন, অশিক্ষিতটা শুনবেন, কম শিক্ষিতটা শুনবেন, মূর্খেরটাও শুনবেন, যা শিক্ষার মধ্যে লেশ মাত্র নাই একটাও শুনবেন। আপনার জানার মধ্যে, জানার পরিধির মধ্যে অনেক কিছু বাড়বে, অনেক কিছু আপনি জানতে পারবেন। আরে আপনি অনেক জ্ঞানী, অনেক শিক্ষা শিখছেন, কিন্তু মূর্খ মানুষের কথা বলার ধরনটা আপনি মূর্খদের সাথে না বসার দ্বারা জানেনও না, তাহলে আপনি এই ব্যাপারে অজ্ঞ, আপনি এই ব্যাপারে মূর্খ। যে কারণে হতে পারে কোন একটা বড় সমাজে আপনি গিয়ে লজ্জিত হয়ে যাবেন, কারণ মূর্খের সাথে আপনি তর্কে জড়ায় যাবেন। আর আপনি যদি আগে থেকে জানতেন যে মূর্খের সাথে তর্কে জড়াইলে সবচেয়ে বড় লসটা কি জানেন? বলেন, সবচেয়ে বড় লসটা কি? মূর্খ তর্ক করে আপনাকে তার পর্যায়ে না নেওয়া পর্যন্ত সে শান্ত হইবে না। বুঝেন না ব্যাপারটা? মূর্খ তর্ক কইরা আপনাকে তার জায়গায় না নেওয়া পর্যন্ত, টাইনা হাসরাইয়া না নামানো পর্যন্ত সে শান্ত হইবে না, সে ক্ষান্ত হইবে না, সে বলতেই থাকবে, আপনি বাইকেও বাঁচতে পারবেন না। যদি আগে বাইচে যান তো তো গেছেন, মানে তর্কেই জড়াইলেন, তর্কে যদি জড়ায় যান তাহলে আপনার খবর আছে। এই জন্য ভাই আমাদেরকে পরকাল সম্পর্কে খুব বেশি করে ভাবতে হবে। দেখেন আজকে ভূমিকায় বলছিলাম, যত ওয়াজ সারা জীবনে করছি, আপনাকে এখানে দশ বছর, এর আগে সারা জীবনে যত ওয়াজ করছি, শুনছি, বলছি, এই সব কিছু এই কমপ্লিট একটা হাদিসের মধ্যে। কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যু সব ওয়াজের গোড়া, মৃত্যু সব শিক্ষার যথেষ্ট। মানে কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যু হলো কমপ্লিট সলিউশন। মানুষ যা কিছু জানতে চায়, বলতে চায়, শিখতে চায়, সমস্ত ধরনের জ্ঞানের শিক্ষাই হলো মৃত্যুটা। অথচ এই মৃত্যুর ব্যাপারে আমাদের কোনো ভূমিকাই নাই। বহু মানুষ বেখবর, বহু মানুষকে আমরা প্রায় সবাই বেখবর। এজন্য বলছি ভাই, আমরা তো আসলে ওইভাবে করে আমল করতে পারি না, পারবো না। তবে এই আয়াতগুলোর দিকে তাকায়া, যেমন আজকের আয়াতটা যা তেলাওয়াত করলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এরপরে গুরুত্বপূর্ণ আয়াত, এই জায়গাটায় অনেক ওলামায়ে কেরাম বলে থাকেন, কিন্তু আমরা ওইভাবে গ্রহণ করি না। সেটা কি? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। একেবারে কমপ্লিট সলিউশন, বাংলা তরজমাটা শুনেন তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এরপর ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের প্রত্যেককেই তোমাদের কর্মের ফল কিয়ামতের দিন বুঝিয়ে দেওয়া হবে। এরপরে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নামের আগুন থেকে সরায়া দেওয়া হলো, জান্নাতে দাখিল করায়া দেওয়া হলো, তারাই হলো সফল কাম। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। সবাই সফল কাম হইতে চান তো? কথা কিন্তু শেষ না, কথা হলো আসলটা এখন শুরু। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন সংসার, এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার লেনদেন, দুনিয়ার চলাফেরা, উঠা বসা, দুনিয়ার যত কিছু আছে এই সব কিছুই হলো ইল্লা মাতাউল গুরুর, এই সবই হলো ধোঁকা আর ধোঁকা। জোরে কন নাউজুবিল্লাহ।
সব কি? সব কি? তাহলে আয়াতের এতক্ষণের তর্জমা কি শুনলেন? মরা লাগবেই। পরে কি শুনলেন? কর্মফল পাবেনি। পরে কি শুনলেন? জাহান্নাম থেকে যাদেরকে দূর করা হয়েছে, জান্নাতে যাদেরকে ঢুকায় দেওয়া হয়েছে, এরাই সফল কাম। এই সব ওয়াজের পরে আল্লাহ নিজেই তর্জমার ওয়াজ করে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার যত রকমের লেনদেন, উঠা বসা, সংসার, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সম্পদ, এই সব কিছুই হলো ধোকার ধোকা, ধোকার ধোকা। এখন এই ধোকার থেকে আপনি কি জান্নাত অর্জন করবেন নাকি জাহান্নাম কামাই করবেন? It's up to you, এটা আপনার উপরেই নির্ভর করবেন। জান্নাত নিবেন না জাহান্নাম নিবেন? জান্নাত যদি নিতে চান তাহলে দুনিয়া সব ধোকা থেকে বাঁচতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমার স্ত্রী আমার জন্য ধোকা হইতে পারে কিনা? আমার পরকাল বরবাদের কারণ হইতে পারে কিনা? আমার মেয়ে, আমার ছেলে, আমার নাতি নাতনি, আমার পরিবার পরিজন আমার পরকাল বরবাদের জন্য ধোকা হইতে পারে কিনা? আমার ব্যবসা বাণিজ্য আমার পরকাল বরবাদের ধোকা হইতে পারে কিনা? আমার রাজনীতি আমার পরকাল বরবাদের ধোকা হইতে পারে কিনা? যেই মানুষের রাজনীতি করবে না, রাজনীতি তাদেরকে নিয়েই রাজনীতি করে। কেউ কথা বলেন না দেখি। এই যে বড় বড় ভাইয়েরা বড় বড় স্লোগানটা দেয় না, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, পোলাপানি আবার বাড়ায়, নামাজ পড়ে না একক তো আরো কথা কথা। তো এই যে কত স্লোগান আর স্লোগান, কত কাহিনী, এই বেটারা রাজনীতি করে কারে নিয়া? এই কথা কয় না, কারে নিয়া? হ্যার বউরে নিয়া, হ্যার পোলারে নিয়া। আরে হ্যার বউ মাইয়া পোলা ভালোই থাকে। কেউ কথা কন না কেন? নেতার মাইয়া পোলা বিদেশ পড়াশোনা করে না, নেতার বিল্ডিং এর চাকরও যারে রাখে না, এই বেটার নেতার জন্য জান কোরবান দিয়ে দেয়। কেউ কথা কন না কেন? এই জন্য কার পিছে ঘুরবেন, কেন ঘুরবেন, কিভাবে ঘুরবেন, বুঝা ঘুরবেন। বাদ বাকি আজকের আলোচনার সামারি এটা, আমাদের দুনিয়ার কোন অ্যাক্টিভিটিস, কোন কর্মকাণ্ড, কোন বিষয় যেন পরকাল বরবাদের কারণ না হয়, এইটার থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আল্লাহ আমাদের সকলকে জীবনের সকল পরতে পরতে, সকল রন্ধ্রে রন্ধ্রে, সকল পদক্ষেপে, সকল স্টেপে আল্লাহ পাক আমাদেরকে পরকাল ঠিক রেখে দুনিয়া পরিচালনা করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।